সমকামীদের বিরুদ্ধে আমাদের কেমন ভূমিকা থাকা উচিত? লক্ষ্মীপুরের বাপ, বাপের লাশ লক্ষ্মীপুর থেকে গোপনে পলিথিন দিয়ে পেঁচাইয়া কুমিল্লা ফয়জুন্নেসা স্কুলের সামনে আইসা রাতের বেলা ফালাই দিছে, বাপের জানাজা পড়ে না, ছেলেরা করোনা ভাইরাস আক্রান্ত হয়ে মারা যাবে। এই রকমের কঠিন মাইর খাওয়ার পরেও যেই জাতি সতর্ক হয় না, বোঝা গেছে তারাও কাউমে লুতের মতো জঘন্য অপরাধী, এদের লেজ সোজা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
সমকামীদের বিরুদ্ধে আমাদের কেমন ভূমিকা থাকা উচিত, এ ব্যাপারে একদিন আলোচনাও করছিলাম, আপনাদের মনে আছে। লূত আলাইহিস সালাম তিনি তার জাতিকে বলেছিলেন, তোমরা এই জঘন্য কাজ কিভাবে করো? পুরুষ হইয়া পুরুষকে বিয়ে করো, নারী হইয়া নারীকে বিয়ে করো, এই জঘন্য অপরাধ তোমরা কিভাবে করো? তোমাদের কি রুচিবোধ বলতে কোনো জিনিস নাই? তারা তখন যেই কথা বলতো, এখন যারা সমকামী তারা একই কথা বলে। তারা তখন বলতো, এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের আমার রুচির ব্যাপার। তো তোর রুচির মধ্যে যদি কুত্তার গু খাইতে মন চায়, আমাদের আপত্তি করে কি নাই? কিন্তু কষ্টটা অন্য জায়গায়, কষ্টটা অন্য জায়গায়। সেটা কি জানেন? এদেরকে যারা সাপোর্ট দেয়, লূত আলাইহিস সালামের স্ত্রী কিন্তু কাফ সমকামিতায় বিশ্বাসী ছিলেন না, তিনি সমকামী ছিলেন না, কিন্তু তার অপরাধটা ছিল তিনি সমকামীদের ব্যাপারে সাফাই গেছে। লূত আলাইহিস সালামকে সে বলতো, তারা তাদের কাজ করে, তোমার এত মাথা ব্যথা কেন? এই জন্য লূত আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ পাথর বানায়া লটকায় রাখছে কিয়ামত পর্যন্ত, যে দেখ সাপোর্ট দিলেও ছাড় নাই। সুতরাং বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিভিন্ন কলেজ ভার্সিটির মালিকেরা যখন এটাকে সাপোর্ট করে, প্রমোট করে, আর এটাকে যারা সমর্থন করে নিরাপত্তা দেয়, একটাকেও আল্লাহ ছাড় দিবেন না। কারণ ভালো কাজে সমর্থন দিলে যেমন সওয়াব পাওয়া যায়, খারাপ কাজে সমর্থন দিলে তার আযাব গজব কপালে আসে না নাই? আযাব গজব এমনি এমনি আসে না। দেখছেন, কুত্তার লেজ যেমন সোজা হয় না, এই বানরগুলাও কোনোদিন সোজা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। কুত্তার লেজ চল্লিশ বছর চুঙ্গা ঢুকায় রাখলে, চুঙ্গা টান দিলে সেটা আবার বাঁকা হয়ে যায়।
যেই মাইকটা আল্লাহ করোনা ভাইরাস দিয়ে দিলেন, আপনাদের মনে আছে না? মাইকটা কম দিছে না বেশি দিছে? বাপে ছেলে জানাজা পড়তে যায় না, ছেলে বাপে জানাজা পড়তে যায় না, বাপ ছেলে মেয়ে মা চারজন ড্রয়িং রুমে বসে টেলিভিশন দেখবে, ছেলে নাকি হাসি দিছে, বাপ ওইটা দৌড় দিছে। এগুলো কি সত্য না মিথ্যা? কুমিল্লা বাদশামিয়ার বাজারের মোড়ে এক লোকে হাসি দিয়ে যে বিপদে পড়ছিল, সে হাসি দিছে, হাসি তো কতজনই দেয়। করোনা ভাইরাস চলতেছে, মোর্চার মধ্যে আমরা কয়েকজন দাঁড়ায় আছি, আরেক লোকে হাসি দিছে, তারে তিনজনে গেছে গলা টিপা ধরতে, হাসি লইয়া রাস্তায় সত্যি। লক্ষ্মীপুরের বাপ, বাপের লাশ লক্ষ্মীপুর থেকে গোপনে পলিথিন দিয়ে পেঁচাইয়া কুমিল্লা ফয়জুন্নেসা স্কুলের সামনে আইসা রাতের বেলা ফালায় দিছে, বাপের জানাজা পড়ে না, ছেলেরা করোনা ভাইরাস আক্রান্ত হয়ে মারা যাবে। এই রকমের কঠিন মাইর খাওয়ার পরেও যেই জাতি সতর্ক হয় না, বোঝা গেছে তারাও কাউমে লুতের মতো জঘন্য অপরাধী, এদের লেজ সোজা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এবং আমি আপনাদেরকে সতর্ক করি, আল্লাহর হস্তে নিজের ছেলে মেয়েকে বিদেশে লেখাপড়ার জন্য পাঠাইয়েন না, আপনাদের খবর নেই। বাংলাদেশে সমকামীদেরকে যারা সাপোর্ট করে, প্রমোট করে, সবগুলা লেখাপড়া করছে দেশের বাইরে। দেশের বাইরে বড় বড় ইউনিভার্সিটিগুলোতে সমকামিতায় তারা এতটাই বিশ্বাস করে, যারা সমকামিতায় বিশ্বাস করে না তাদেরকে মানসিক টর্চার করা হয়, তাদেরকে সেখান থেকে বহিষ্কার করা হয়। আর এই ধরনের বানরগুলা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আইসা বাংলাদেশে এগুলাকে প্রমোট করতেছে, তারা বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না, রাখে না, রাখে না। তারা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আপনি খুব গর্ব করে বলেন আমার ছেলে আমার মেয়ে বিদেশ থেকে লেখাপড়া করছে, ঘোড়ার ডিম করছে আপনার পোলা, আপনার মায়া ঘোড়ার ডিম করছে। আপনার ছেলে মেয়ে বিদেশ থেকে ডিগ্রি আনে নাই, শয়তানের সাথে সাক্ষাৎ করে আইছে। এ কথাগুলো আমি বলি না, এ কথাগুলা বাংলাদেশের বিভিন্ন বড় বড় ডক্টরের যারা বাইরের থেকে নিজেকে সেফ রাখা কোন রকমে জীবনটা চালায় আসছে, তাদের কথাগুলি আমার মুখ দিয়ে আমি আজকে বললাম। হযরতে শেখ সাদী রাহিমাহুল্লাহ নাম শুনছেন? বিশ্বকবি। তিনি কি বলতেছেন? তিনি বলতেছেন পৃথিবীর এমন কোন দেশ নাই, এমন কোন জায়গা নেই আমি ভ্রমণ করি নাই। আমি ভালো মানুষও দেখছি, খারাপ মানুষও দেখছি, ভালোদের সাথেও মিশছি, খারাপদের সাথেও মিশছি, কিন্তু আমাকে খারাপ জিনিস স্পর্শ করতে পারে নাই, কারণ আমার চোখে ছিল আল্লাহর কোরআনের আয়াত।
আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ নাম শুনছেন? বিশ্বকবি, বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন, আমি পাশ্চাত্যের ইউনিভার্সিটিগুলোতে লেখাপড়া করেছি, কিন্তু পাশ্চাত্যের নোংরামি আমার গায়ে লাগে নাই। একটাই কারণ, আমি ইকবালের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে মাখা ছিল মদিনার ধুলাবালি। আপনি কি বুঝছেন, কি বুঝেন, কিভাবে নিছেন কথা? আপনি টাকা পয়সা জমাইতেছেন, ছাব্বিশ লাখ টাকা জমাইয়া চল্লিশ লাখ টাকা আপনি অ্যাকাউন্টে দেখায় আপনার পোলাকে ইউরোপে, আমেরিকা, অমুক জায়গায় পাশ্চাত্যের ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন না, আপনি তাকে শয়তানের কাছে মুরিদ বানাইতে পাঠাইছেন। এর চেয়ে ভালো বাংলাদেশে গরু পাইল্লা খাইতে বলেন, ছেলে মেয়েগুলো নষ্ট হবে না। আজকে বাংলাদেশের কতগুলো ইউনিভার্সিটি আছে, আমি নাম বলবো না, নাম বলে মামলা খাবো। তাদের ইউনিভার্সিটিগুলো তৈরি হয়েছে সমকামিতাকে প্রমোট করার জন্য। আপনি মনে করেন না আমি বুকের পাঠায় ভয় নিয়ে কথা বলতেছি, নাম বলি না কারণ বাসুরের নাম নেওয়া। এই জাতিকে আল্লাহ হেফাজত করুক।